আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে নিজের ব্যাংকের টাকা নিজেই আত্মসাৎ করেছেন এরকম একটি সংবাদ এসেছে। চিন্তা করা যায় যে একটি দেশে কত রকমভাবে মানে ব্যাংকের টাকা লুটপাট করা যায়, এটা এই দেশের ধনিক শ্রেণী, ব্যবসায়িক শ্রেণী, শিল্প মালিকরা এই কাজগুলো করেন। যে নিউজটা এরকম এসছে যে এক্সিম ব্যাংকের ৬১৫ কোটি টাকা ঋণ দেওয়া হয় অস্তিত্বহীন প্রতিষ্ঠানকে, যে প্রতিষ্ঠানের অস্তিত্ব নাই সেরকম একটি প্রতিষ্ঠানকে আপনার ৬১৫ কোটি টাকা ঋণ দিয়েছে এবং এই অর্থ স্থানান্তর করা হয় ব্যাংক চেয়ারম্যানের নিজ প্রতিষ্ঠান নাম নাসা গ্রুপ, তার অ্যাকাউন্টে জমা দিয়েছে। সরকার পতনের, অর্থাৎ ২৪-এ সরকার পতন হলো, তার কয়েকদিন পরেই এই জালিয়াতির ঘটনা ঘটে, বুঝতে পেরেছেন? এবং এরা তখন শেখ হাসিনার সরকার বারবার দরকার এই স্লোগান তারা দিত। নাসা গ্রুপের কর্ণধার নজরুল ইসলাম মজুমদার ছিলেন এই ব্যাংকের চেয়ারম্যান। এই ব্যাংকের চেয়ারম্যান নাসা গ্রুপ বাংলাদেশে একটা সবচেয়ে বড় গ্রুপ আপনার গার্মেন্টস সেক্টরে। তো সেখানে এই ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম, তার মাথায় টুপি আছে, একটা সুন্দর টুপি, তারপরে সাদা দাড়ি, চোখে চশমা, বয়স্ক লোক, তাই না? আর কত টাকা যে দরকার এই জীবনে তা বুঝি না। তো এই সুযোগে এক্সিম ব্যাংক থেকে ৬১৫ কোটি টাকা ফ্লামিঙ্গো এন্টারপ্রাইজ নামের একটি অস্তিত্বহীন কাগজে প্রতিষ্ঠানকে ঋণ দেওয়ার নামে হাতিয়ে নেন তিনি। পরে এই অর্থ নাসা গ্রুপের ২০টি সহযোগী প্রতিষ্ঠানের নামে স্থানান্তর করা হয়। ২০টা সহযোগী প্রতিষ্ঠান। অভিনব প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে এই আত্মসাতের প্রাথমিক সত্যতা, অর্থসাতের এই প্রাথমিক সত্যতা পাওয়ায় নজরুল ইসলাম মজুমদার, তার পরিবারের সদস্য, নাসা গ্রুপ ও ব্যাংকটির কর্মকর্তা সহ ৩০ জনকে আসামি করে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। কি বুঝতেন বন্ধুরা? হ্যাঁ, ৬১৫ কোটি টাকা আমাদের কাছে, ওদের কাছে মনে হয় ৬১৫ টাকা। কি ভয়ঙ্কর এই দেশের ব্যবসা প্রতিষ্ঠানের মালিকগুলো, ব্যাংকের মালিক, তাদেরই ব্যাংক, তাদেরই প্রতিষ্ঠান, আবার তারাই সেখান থেকে ঋণ নিচ্ছে। এই ঋণ নিচ্ছে ভুয়া নামে এবং এটা আত্মসাৎ করার জন্য। এবং শেখ হাসিনা সরকারের পতনের পরপরই এই জালিয়াতি তারা করেছে। মনে করেছে যে এখন ঘোলা মাছ, ঘোলা পানি, মাছ শিকার করে নেওয়া হবে। এদের আসলে কি বিচার হওয়া উচিত? যদি প্রমাণ দুদক তো নিশ্চয়ই তারা মানে প্রমাণ সাপেক্ষে অভিযোগ করেছে, এবং এই ধরনের যারা অপরাধী, এত মারাত্মক ধরনের অপরাধ যারা করে, তাদের জন্য অনেক কঠোর কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, যাতে এমন মানে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত যে যাতে বাংলাদেশে আগামীতে কেউ যাতে আর এ ধরনের অন্যায় করার, অর্থ আত্মসাৎ করার মানে সাহস না পায়। কিন্তু বাংলাদেশের আইনের মানে গতিবিধি নিয়ন্ত্রণ করে সরকার। সরকার যদি আবার দেখা যায় যে কঠোর অবস্থানে থাকে, ন্যায় থাকে, সত্য পথে থাকে, গণতান্ত্রিক পথের দিকে থাকে, আর বিচার বিভাগের উপর আস্থা রাখে, আর বিচার বিভাগের যারা বিচারপতিগণ তাদের মধ্যেও যদি দেশকে ভালোবাসার জন্য মন মানসিকতা থাকে, দেশপ্রেম থাকে এবং বিচার ন্যায্য করার জন্য যদি তাদের তাগিদ থাকে, তাহলে এই সমস্ত লোকগুলো কখনোই পার পাবে না। নতুবা ও দেখা যাবে সংবাদপত্র পড়েছি, আমরা দুইটি কথা বলেছি, এই পর্যন্ত দেখা গেলো সে বহাল তবে তা আগের মতোই আছে, এবং আবার যে অন্য একটি সরকার আছে সেখানে সেই সরকারের গুণগান গাইতেছে। এরা হলো বসন্তের কোকিল, যখনই বসন্ত আসে তখন কুহু কুহু করে। এরা সবার কাছেই থাকবে, এদের স্বভাবই এইটা। কারণ তাদের কথা হলো আমরা তো বদলাই না, বদলাই তো সরকার। তাই সরকার বদলালে সরকারের সাথে সরকার সহায়তা করতে পারে। সরকারও বলে যে ব্যবসায়ীদের তো মানে জ্বালা যন্ত্রণা দিয়ে লাভ নেই, যে ব্যবসায়ীদের দেশের মূল প্রাণ, অর্থনীতির তারা প্রাণ ভোমরা, অর্থনীতির গতি আনে ব্যবসায়ীরা। তাই ব্যবসায়ীদের জিম্মি করা যাবে না, ব্যবসায়ীদের উপরে আঘাত করা যাবে না। আর এই সুযোগগুলো তারা পাচ্ছে। কেন পৃথিবীর আর কোনো দেশে ব্যবসা হয় না? এরকম জালিয়াতি কেউ করে? নিজ ব্যাংক থেকেই নিজের ভুয়া প্রতিষ্ঠান নাম দেখে ৬১৫ কোটি টাকা আবার নিজের প্রতিষ্ঠানে ২০টি সহযোগী প্রতিষ্ঠানকে ভাগ করে দিলেন। এই যে একটা আত্মসাৎ করার একটা প্রবণতা, এটা কিভাবে সম্ভব? এবং এদেরকে আমরা ঘৃণা করব না কি করব? এটা ঘৃণা ছাড়া আর কিছু নয়। আর সরকারের প্রতিও আমাদের একটা দাবি থাকবে, সরকার যদি এগুলোকে সত্যিকার অর্থে বিচার না করে এবং দুদক যে মামলাটা করেছে তার মানে মামলা করার যে সমস্ত মানে বিধিবিধান কিংবা যে সমস্ত ধারা উপধারাগুলো থাকার কথা সেগুলো সঠিক থাকে, তাহলে নিশ্চয়ই কোর্টে গিয়ে তার একটা দেশ একটা ভালো বিচার পাবে। আর যদি দেখা যায় যে মানে মামলা এরকম হালকা মামলা হলো যে সেখানে গিয়ে ওই মামলা খালাস হয়ে গেল, কারণ ইদানিং জানা যাচ্ছে যে দুদকের অধিকাংশ মামলাই পরবর্তী পর্যায়ে কোর্টে যাওয়ার পরে সাক্ষী সুবাদের অভাবে কিংবা দুর্বল আইনের মানে বিধান বলে কিংবা ধারা বলে সেটা হালকা হয়ে যায়। তা হালকা হয়ে যাওয়ার পরে দেখা গেলো মামলা তারা জিতে আসে। আর বড় লোকদের টাকা আছে, টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়। এই দেশটা নাকি টাকা হলে অনেক কিছু কেনা যায়, সরকারকে কেনা যায়, প্রধানমন্ত্রী কেনা যায়, রাষ্ট্রপতিকে কেনা যায়। তো সেই দেশে আর কিসের আইন? যে যেমনি পারে সেভাবে করবে, কিন্তু সাধারণ মানুষ তার এই চুরি তার করতে পারে না। সাধারণ মানুষ, একটা গরিব মানুষ একটা রুটি চুরি করলো, তাকে বেঁধে পিটানো হয়, তাই না? আর এরা ৬১৫ কোটি টাকা নিজের ব্যাংক থেকে নিজের ভুয়া একটা প্রতিষ্ঠান আর নিজেরই অ্যাকাউন্টে নিজেরই আবার ২০টা প্রতিষ্ঠান ভাগ করে দিল, তার হিসাব কে নিবে? জনগণ এখনও চুপচাপ আছে। এমন একদিন আসবে, এই সমস্ত বড় লোকের ঘরের দরজা জানালা পর্যন্ত খুলে নিয়ে আসবে। সেই দিনটা আপনারা আশা করেন না, সেই দিনটা না আসুক, আপনারা ভালো হয়ে যান। ধন্যবাদ।